রেস্টুরেন্ট রেস্টুরেন্ট অনেক বাংলাদেশি, সৌদি আরবে হাজার হাজার বাংলাদেশি আছে রেস্টুরেন্ট, ওগুলার মালিক কিন্তু বাংলাদেশি। রেস্টুরেন্টের কাজে আসলে আপনি দাম পাবেন কখন? আপনার স্যালারি বাড়বে তখনই যখন আপনি বাবুর্চি কাজ শিখে আসবেন। আর আপনি নতুন অবস্থায় জয়েন করলে আপনার ডিউটি। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আরও একটি নতুন ভিডিওতে। আপনাদেরকে আজকে তিনটা কাজের কথা বলবো। সৌদি আরবে আসার আগে অবশ্যই জেনে নেবেন এবং যারা আসছেন তাদের জন্য ভিডিওটা তারাও জানবেন। যদি কাফেলা হওয়ার সুযোগ থাকে অবশ্যই কাফেলা হবে। এই তিনটি কাজ হলো, এগুলো বাংলাদেশিরা অনেক কর্মরত আছে, আর এই কাজগুলোতে মোটামুটি বলা যায় ভালো দিকও আছে, খারাপ দিকও আছে। এক নম্বর হলো কফি শপ। কফি শপে প্রচুর বাংলাদেশি কাজ করে বর্তমানে সৌদি আরবে। দ্বিতীয়টা হলো যেটা বাকালা বলে এই দেশে, মানে মুদির দোকান বাংলাদেশে বলে। তিন নম্বর যেটা হলো সেটা হলো হোটেল, হোটেল বা রেস্টুরেন্ট। এই তিনটি কাজের বিষয়ে আমি আগে কখনো বলিনি, আজকে বলবো এগুলো কি কি সুবিধা পাওয়া যায় এবং কি ডিউটি কীরকম। তার আগে বলে নিই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার মতামত থাকলে অবশ্যই আপনি জানাবেন, আর ভিডিওতে একটা লাইক করে দিবেন অবশ্যই। প্রথমে বলে নিই কফি শপ। কফি শপে কিন্তু সুবিধা ভালো আছে, খারাপও আছে, সেটা কোম্পানি বুঝা। আপনার অনেক কোম্পানি ভালো সুবিধা দেয়, আট ঘন্টা ডিউটি দেয়, পনেরোশো টাকা ষোলোশো টাকা স্যালারি দেয়, সতেরোশো টাকাও স্যালারি দেয়। এর ভিতরে আবার ওভার টাইম আছে। তারপরে একটা সাপ্তাহিক ছুটি দেয়, ওই ওই দিন কাজ করলে আপনার ওভার টাইমের হিসাব ধরে। আর কফি শপে সাপ্তাহিক ছুটি কমই হয় এগুলাতে। তাই আট ঘন্টা যেগুলো ডিউটি ভালো স্যালারি, সেগুলো আজকাল দুই হাজার টাকাও স্যালারি আসে। আবার কোনো কোনো কোম্পানিতে বারো ঘন্টা ডিউটি করায় তেরোশো থেকে চোদ্দোশো টাকা স্যালারি দেয়। থাকা কোম্পানি দেয়, আকামাতো কোম্পানি দিবে অবশ্যই, যেহেতু এগুলো কাফেলার মাধ্যমে লোক নেয় কিংবা ডাইরেক্ট ভিসা দিয়ে বাংলাদেশ থেকে লোক নিয়ে আসে। আর দুই নম্বর যে বিষয়টা বলবো সেটা হলো আপনার বাকালা বা মুদির দোকান। মুদির দোকানে হলে এদেশে মুদির দোকান কিংবা আপনার সুপার মার্কেট, সুপার মার্কেটে বারোশো টাকা তেরোশো টাকা স্যালারি দেয়, কিন্তু ওগুলো তো একটু ডিউটি বেশি। সুপার মার্কেটে ডিউটি বেশি, কোনো কোনো সুপার মার্কেটে নিয়ম করে ডিউটি করায়, অর্থাৎ বেশি ডিউটি করায় না তারা, দশ থেকে এগারো ঘন্টা কিংবা বারো ঘন্টা, বারো থেকে তেরোশো টাকা স্যালারি, আট ঘন্টা ডিউটি করায় কোনো কোনো কোম্পানি। আবার কোনো কোনো কোম্পানি পনেরোশো টাকা স্যালারি দেয়, বারো ঘন্টা ডিউটি করায়, ওগুলাতে কোনো সাপ্তাহিক ছুটি নেই। এবার যেটা বলবো রেস্টুরেন্ট। রেস্টুরেন্ট অনেক বাংলাদেশি, সৌদি আরবে হাজার হাজার বাংলাদেশি আছে রেস্টুরেন্ট, ওগুলার মালিক কিন্তু বাংলাদেশি। রেস্টুরেন্টের কাজে আসলে আপনি দাম পাবেন কখন? আপনার স্যালারি বাড়বে তখনই যখন আপনি বাবুর্চি কাজ শিখে আসবেন। আর আপনি নতুন অবস্থায় জয়েন করলে আপনার ডিউটি এগুলো ওগুলোর মতোই, সুপার মার্কেটের মতোই আপনার ডিউটি একটু বেশি করা লাগে রেস্টুরেন্টে। কোনো কোনো ক্ষেত্রে কোনো কোনো বাংলাদেশি কিংবা আরবিয়ান নিয়ম বুঝা দশ থেকে বারো ঘন্টায় ডিউটি করায়, স্যালারি পনেরোশো টাকা দেয়। খাওয়া রেস্টুরেন্টের খাবার ওটার ভিতরেই খাবার তারাই খাওয়ায়, থাকার জায়গা দেয়, আকামা দিবে। আবার কোনো কোনো রেস্ট আরবিয়ার রেস্টুরেন্ট এক হাজার টাকা স্যালারি দিবে, বারোশো টাকা স্যালারি দিবে প্রথম নতুন অবস্থায়। আরবিয়ান ডিউটি আট থেকে নয় ঘন্টা, কিংবা কোনো কোনো কোম্পানি আরও বারো ঘন্টা ডিউটি করায়। এগুলাতে কোনো সাপ্তাহিক ছুটি নেই। অবশ্য অনেক কোম্পানি মাসিক একটা ছুটি দেয়, মাসিক এক মাসে একবার। কোনো জরুরি কাজ থাকলে ওই একদিনে সেরে ফেলে এক মাসের কাজ, কিংবা বিভিন্ন জায়গায় যাওয়া লাগে দূরে, অনেক সময় অনেক কাজের জন্য যাওয়া লাগে। এই জন্য অনেক কোম্পানি মাসে একবার ছুটি দেয় কিংবা মাসে দুইবার ছুটি দেয়। এগুলা যে তিনটা কাজের কথা বলছি, এগুলো আসলে এগুলার ডিউটি আর বেতন সেম সেমই। আপনার রেস্টুরেন্টে কাজ করলে একটা সুবিধা কি, আপনি খাবার দাবার ওই রেস্টুরেন্টেই খাবেন, খাবারের খরচ এক্সট্রা হয় না, বেতন যেটা দিবে সেটাই আপনার থাকবে। ধন্যবাদ, ভালো থাকবেন। ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, যারা আসবে তাদের উপকার হবে ভিডিওটা দেখে, আর যারা আসছে নতুন তাদেরও উপকার হবে ভিডিওটা দেখে, আশা করি।